Artificial ফুলটা আমার কাছে ভালো লাগে, আবেগ প্রবণতা আমি এই মার্কেটের থেকে আনি, আমি বিক্রি করি, বাট আমার কাছে ভালো লাগে যে এটা একটা আপু নিচ্ছে, একটা ম্যাডাম নিচ্ছে, একটা ভাইয়া নিচ্ছেন। আমি এই ব্যবসা নিয়ে আমি হ্যাপি, আমার কাছে ভালো লাগে সব প্রোডাক্ট নিয়ে, এগুলো যে ফুল নিয়ে কাজ করে, আবার তোড়া নিয়ে কাজ করে, ফুলের ঝাড় নিয়ে কাজ করে ভালো লাগে। Artificial সেল ভালো মার্কেটে, এটার ভ্যালু আছে, এটা লং লাস্টিং সার্ভিস দিচ্ছে, বাসা বাড়িতে অনেক দীর্ঘদিন বাসা রাখা যায়, এটা পছন্দ না, এটা কোনো নষ্ট হয় না, এটা লাস্টিং হয় অনেক দীর্ঘদিন। ন্যাচারাল যে ফুলটা ওটা পানি না দিলে নষ্ট হয়ে যায়, মানুষ ব্যস্ততার কারণে পানি দেওয়া হয় না, কিন্তু এই আর্টিফিশিয়ালটা পানি লাগে না, লং লাস্টিং আপনি রাখিয়ে দিবেন, শুধুমাত্র দু এক মাস পর পর এটারে ওয়াশ করলে এটা আবার নতুন, এটা ময়লাটা পড়লে ওয়াশ করলে নতুন হয়ে যায়, পরিচর্যা করার লাগে না। আমার এই ফুলের সেল সবচাইতে ম্যাডামরা নেয়, আপুরা নেয়, আগামী প্রজন্মের জন্য এটা ভালোই সাড়া পাচ্ছে। ফুটপাতে যারা ব্যস্ততার কারণে এখানে মার্কেটের থেকে এখানে স্বাচ্ছন্দ্যে পায়, সহজে হাতে নাগালে পায়, এটা সেল হচ্ছে মার্কেটে। এখন নতুন প্রজন্ম এই Artificial উপরে একটু যোগ বা একটু ইমোশনাল বেশি, সামনের প্রজন্মে আবার কোন প্রোডাক্টের উপরে মানে ইমোশনাল এটা আমার জানা নেই, তবে ন্যাচারালটার চেয়ে এটা এখন জেনারেশন ভালো টানে আর্টিফিশিয়ালটা, দেখতেও সুন্দর, লং লাস্টিং আপনার থাকে। আমি নাইনটি নাইন যেই টপটা ওটা একশো টাকায় বিক্রি করি, আর তার উপরে যেই টপটা ওটা আমি দুইশো থেকে দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা বিক্রি করি এই ফিগারে। আমার পার ডে তিন হাজার থেকে আড়াই হাজার টাকা সেল, এটা অ্যাভারেজ হয়।